আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় জুলাই ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও।
চলো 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 চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো। এই বাংলায় হবে না, দুর্নীতির ঠিকানা এই বাংলায় হবে না। আমার ভাইকে ফিরিয়ে দে, চাঁদা লাগলে চাঁদা নে, চাঁদা লাগলে চাঁদা নে, আমার ভাইকে ফিরিয়ে দে, এই আমার ভাইকে ফিরিয়ে দে। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। চাঁদাবাজের করতে হতো আরেকবার জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার।
চল্লিশ মিনিট ধরে এই হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে, কিন্তু কোনো প্রশাসনের লোক সেখানে যাইতে পারে নাই। কেন পারে নাই? কোন অপশক্তি তাদেরকে বাধা দিয়ে রাখছে যে চল্লিশ মিনিট একটা হত্যাযজ্ঞ চললে সেইখানে তারা যাইতে পারলো না? আমরা কোনো দল চিনি না, আমরা চিনি সন্ত্রাসী, সন্ত্রাসীর শাস্তি হোক, সর্বোচ্চ শাস্তি।
এই অমানুষ যারা, এই অমানুষটা দলের পদ পজিশন ব্যবহার করে নিজেদের পকেট ভারী করছে, নিজেদের সংগঠনকে কুক্ষিগত করে নিজেদের স্বার্থ হাসিল করছে।
সন্ত্রাসীদের কোনো দল নাই, তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসী। এই জন্য যে সকল সংগঠনের সদস্যরা চাঁদাবাজির সাথে জড়িত, আপনাদের তরফ থেকে আপনারা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেন। শুধু বহিষ্কারই নয়, এরপরও আপনারা আপনাদের সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবেন।